কথিত আছে, ফলহারিণী অমাবস্যায় মাকে ফল নিবেদন করেন ভক্তরা। যে ফল বিগ্রহকে নিবেদন করা হয় সেই ফল এক বছর খাওয়া নিষেধ। সোমবার ছিল ফলহারিণী অমাবস্যা। এই উপলক্ষে তারাপীঠে মা তারার মন্দিরের ভক্তদের ভিড়। দূর দূরান্ত থেকে পুজো দিতে আসছেন পুণ্যার্থীরা। সকাল থেকেই মন্দির চত্বরে সুবিশাল লাইন। সন্ধ্যা নামতেই ঢল নামে পুণ্যার্থীদের। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী কালী পুজো অনুষ্ঠিত হয়। তন্ত্র সাধনার অন্যতম পীঠস্থান তারাপীঠে মহাসমারোহে পালিত হল ফলহারিণী অমাবস্যা। প্রতি বছরের ন্যায় এবছরও রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এবং ভিন রাজ্য থেকে অসংখ্য ভক্ত ও সাধু সন্ন্যাসীর সমাগম ঘটেছিল তারাপীঠ মন্দির এবং মহাশ্মশান ও সংলগ্ন এলাকায়। অমাবস্যা তিথিতে স্বয়ং মা তারাকে ফল নিবেদন করে পুজো করলে ভক্তের সমস্ত মনস্কামনা পূর্ণ হয় এবং জীবনের সকল বাধা দূর হয়। এই বিশ্বাসকে কেন্দ্র করেই ভোর রাত থেকে ভক্তরা ভিড় জমিয়েছিলেন মন্দিরে। মায়ের বিশেষ পুজো ও আরাধনা দেখতে এবং প্রসাদ গ্রহণ করতে দীর্ঘ লাইনে অপেক্ষা করেন সকলে। মন্দিরের পক্ষ থেকে জানানো হয়েছে, ফলহারিণী অমাবস্যা উপলক্ষে মায়ের বিশেষ মূর্তিতে ফল ও ফুল দিয়ে সেজে তোলা হয়েছিল। এছাড়াও সারাদিন ধরে চলে নানা ধরনের যাগযজ্ঞ ও হোম। তারাপীঠ শ্মশানে সাধু সন্ন্যাসীরা গভীর রাত পর্যন্ত তন্ত্র সাধনায় মগ্ন থাকেন। ভক্তরা মায়ের কাছে নিজেদের জীবনের সকল বাধা দূর করার জন্য প্রার্থনা জানান। প্রশাসনের পক্ষ থেকে সুষ্ঠুভাবে পুজো সম্পন্ন করার জন্য কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল। শান্তিপূর্ণভাবে এই মহোৎসব সম্পন্ন হওয়ায় স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন মন্দির কর্তৃপক্ষ ও স্থানীয় প্রশাসন।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number nine five six four eight three seven six zero one এবং six two nine four six zero seven one nine six.